বঙ্গভবনে রাষ্ট্রপতিসহ আমন্ত্রিত অতিথিদের নিয়ে নামাজে ইমামতি করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিন ইফতারের পর অতিথিরা অনুষ্ঠান স্থলে অস্থায়ী শেডে মাগরিবের নামাজ আদায় করেন। নামাজে ইমামতি করেন সেনাবাহিনী প্রধান। সেখানে ধারণ করা এক ছবিতে দেখা যায়, প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন ইমামের পিছনের চেয়ারে বসে নামাজ আদায় করছেন। CIP TV Bangla.